সংবাদ সফর নিবেদন করছে মহাবীর জুয়েলারি।
চোখ রাখবে এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে। স্বামীর অবৈধ সম্পর্কের জেরে আত্মঘাতী হওয়ার চেষ্টা করছিলেন বলে অভিযোগ। সেই অবস্থায় হাসপাতালে ভর্তি হওয়ার পরে মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শিলিগুড়ি সেবক রোড স্থিত একটি নার্সিংহোমে। জানা গিয়েছে মৃতার নাম ঝর্ণা সরকার, তার বাড়ি শিলিগুড়ির উত্তর শান্তিনগর এলাকায়। পরিবারের অভিযোগ, স্বামীর অবৈধ সম্পর্কের কারণে মানসিক অবসাদে ভুগছিলেন ঝর্ণা সরকার। বুধবার বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করেন তিনি। তাকে দ্রুত শিলিগুড়ি সেবক রোডের একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। অভিযোগ, সেখানে প্রথমে কোনো বেড না পেয়ে মেঝেতে ফেলে চিকিৎসা শুরু হয়। পরিবারের দাবি, চিকিৎসাধীন অবস্থায় প্রয়োজনীয় একটি ইঞ্জেকশন নার্সিংহোমে না থাকার কারণে বারবার রোগী পক্ষকে তা বাইরে থেকে নিয়ে আসতে বলা হয়। পরবর্তীতে পরিবারের লোক ইঞ্জেকশন কিনে আনলেও তা প্রয়োগ করতে অস্বীকার করে হাসপাতাল কর্তৃপক্ষ। কারণ হিসেবে জানানো হয় বাইরের ইঞ্জেকশন ব্যবহার করা যাবে না। পরিবারের অভিযোগ, এই টালবাহানা এবং বিলম্বের কারণে রোগীর চিকিৎসা সঠিক সময়ে হয়নি। গত রাতে ঝর্ণা দেবীকে ভর্তি করানোর সময় তাকে স্থিতিশীল বলা হলো। বৃহস্পতিবার সকালে হঠাৎই তার মৃত্যুর খবর দেওয়া হয় পরিবারের কাছে। এরপরে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ক্ষুব্ধ আত্মীয় স্বজন এবং স্থানীয়রা নার্সিংহোমে ব্যাপক ভাঙচুর চালায় বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে। যদিও মৃত্যুর সঠিক কারণ জানতে তদন্ত নেমেছে পুলিশ।
এই নার্সিংহোমের বিরুদ্ধে কি অভিযোগ আপনাদের?
আমরা এই নার্সিংহোমে কেন মানুষ ভালো হয়ে কেন যাইতে পারে না? আমাদের হইলে এটা করতে এই নার্সিংহোম বন্ধ হোক।
মাত্র কয়েকদিন আগেও তো এই নার্সিংহোমে উত্তেজনা সৃষ্টি হয়েছিল এক রোগী মৃত্যুকে ঘিরে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেন পাবলিকটা কেন এই নার্সিংহোমটা বন্ধ করে না? মানুষ তো নিয়ে আসবে, মানুষ তো জানে না। এইটা আমরা এই বিচার চাই, এই নার্সিংহোমের ব্যবস্থা করুন। আজকে আমাদের হয়েছে, কালকে আরেকজনের হবে, কালকে আরেকজনের হবে। এটা পাবলিকের এটা আমরা ব্যবস্থা চাই।
যে মারা গিয়েছে সে আপনার কে হয়?
সে আমার বান্ধবী, ওর জন্না সরকার।
আচ্ছা, কি নাম ছিল?
ওর সবসময় ওর মতন মানুষই হয় না, ওর মতন মানুষই হয় না।
আচ্ছা।
অন্যদিকে এই ঘটনার জেরে একেবারে উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকাতে। দীর্ঘদিন অবৈধ সম্পর্ককে কেন্দ্র করে উত্তেজনা শিলিগুড়ি এলামো এলাকাতে। অভিযোগ, স্থানীয় বাসিন্দা ভজন সরকারের প্রতিবেশী মাম্পি সরকারের সঙ্গে বহুদিন ধরে সম্পর্ক ছিল। সেই সম্পর্কে বারবার আপত্তি জানালেও পরিস্থিতি মেনে নিতে পারছিলেন না ভজনের স্ত্রী ঝর্ণা দেবী। পরিবার সূত্রে জানা গিয়েছে, মানসিক চাপে ছিলেন তিনি, শেষ পর্যন্ত বিষ খেয়ে আত্মঘাতী হন তিনি। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় উত্তেজনা বাড়তে থাকে। ক্ষুব্ধ স্থানীয়রা সরাসরি মাম্পি সরকারের বাড়িতে চড়া হয়ে ভাঙচুর চালায়। পরিস্থিতি দ্রুত উত্তপ্ত হয়ে উঠলে খবর পেয়ে আশিঘর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জনতাকে নিয়ন্ত্রণে আনে। এলাকায় বর্তমানে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে যাতে কোনো রকমের অশান্তি নতুন করে সৃষ্টি না হয়। পুরো ঘটনার তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।
মহিলার মৃত্যুর জেরে প্রথমে নার্সিংহোমে ভাঙচুর চালান মহিলার আত্মীয় এবং এলাকাবাসীরা। এরপর যে মহিলার সঙ্গে তার স্বামীর সম্পর্ক ছিল তার বাড়িতেও চড়া হন মহিলার এলাকাবাসীরা এবং তার আত্মীয় স্বজনরা। সেখানেও ভাঙচুর চালানো হয়। পুলিশের তরফ থেকে কড়া নিরাপত্তায় ঘিরে ফেলা হয়েছে পুরো এলাকা, যাতে নতুন করে আর কোন রকম অশান্তির সৃষ্টি না হয়। রাজ্য জুড়ে একাধিক নতুন এবং পুরাতন রাস্তার কাজ ভার্চুয়ালি শুভ শিলান্যাস করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার করণদিঘি ব্লকের প্রায় 82 কিলোমিটার 45টি কাঁচা রাস্তা পাকা করার নির্মাণ কাজের শুভ সূচনা করেছেন তিনি। 48 কোটি টাকা ব্যয়ে 45টি রাস্তা নির্মাণ কাজের ভার্চুয়ালি শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন করণদিঘি বিধায়ক গৌতম পাল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল। বিধায়ক গৌতম পাল বলেছেন, করণদিঘি ব্লকের 45টি কাঁচা পাকা রাস্তা করার জন্য এলাকার বাসিন্দাদের দাবি ছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এর উদ্যোগে 82 কিলোমিটার কাঁচা রাস্তা পাকা করার নির্মাণ কাজের সূচনা করা হয়েছে। 2026-এর নির্বাচনের আগেই নির্মাণ কাজ সম্পন্ন হবে বলে জানিয়েছেন বিধায়ক গৌতম পাল।
কিলোমিটারে একটা যে রাস্তার কি বলবেন?
আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর অনুপ্রেরণায় প্রায় 20,000 কিলোমিটারের বেশি রাস্তা নতুন এবং রিপেয়ারিং আপগ্রেডেশন সহ পথশ্রী চতুর্থ পর্বের যে উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী ভিসির মাধ্যমে, আজকে আমাদের করণদিঘি ব্লকেও যে প্রায় 82 কিলোমিটার রাস্তা 48 কোটি টাকা ব্যয়ে এবং 45খানা রাস্তা আজকে করণদিঘি ব্লকে উদ্বোধনের সূচনা হলো। আমরা একটা প্রতীকী উদ্বোধন করলাম ব্লকের সামনে যে রাস্তাটি upgradation and widening of road from Sabdhar More PWD road to Karandighi bypass road via Karandighi block office within Karandighi 2 GP under Karandighi block. SRDA থেকে হয়েছে 12 কিলোমিটার রাস্তা 8,93,90,678 টাকা ব্যয়ে রাস্তাটি কাজ হবে।
জেলার দায়িত্বভার গ্রহণ করার পর বৃহস্পতিবার প্রথমবার হরিশ্চন্দ্রপুর থানা পরিদর্শনে এলেন মালদা নবনিযুক্ত পুলিশ সুপার। জেলা পুলিশ সুপার হিসেবে দায়িত্বভার গ্রহণ করার পর এদিন হরিশ্চন্দ্রপুর থানায় আসেন পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। তিনি এর আগে পুরুলিয়া পুলিশ সুপার ছিলেন। সমগ্র থানা চত্বর পরিদর্শন করার পর কথা বলেন আধিকারিক এবং পুলিশ কর্মীদের সঙ্গে। থানা সংলগ্ন কালী মন্দিরে গিয়েও প্রণাম করেন তিনি। হরিশ্চন্দ্রপুর বিহার সংলগ্ন হওয়ায় এলাকা নিরাপত্তা ব্যবস্থা আরও কতটা আটোসাটো করা যায় সেই নিয়েও আলোচনা করা হয়। নাকা চেক পয়েন্টগুলোতে কিভাবে আরো নিরাপত্তা বাড়ানো যায় বিভিন্ন দিকগুলো নিয়ে আলোচনা করেন পুলিশ সুপার। তার সঙ্গে ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক সোমনাথ সাহা, হরিশ্চন্দ্রপুর থানা আইসি মনোজিৎ সরকার প্রমুখ।
বড় এরিয়া,
একটা করছি তার নিয়ে কমিউনিটি হল, ওখান থেকে দুটো কোয়ার্টার বানাবে আর এখানে একটা কমিউনিটি কালী মন্দির।